শিক্ষার্থীরা, এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষা পেছানোর দাবিতে সব বোর্ডে শিক্ষার্থীদের আন্দোলন, অর্থাৎ এইচএসসি শিক্ষার্থীদের আন্দোলন, তারা একটি লং মার্চ ও সর্বশেষ অবস্থান কর্মসূচির মাধ্যমে তাদের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনে নেমেছে। অর্থাৎ তাদের সতেরোই জুন মঙ্গলবারে সকাল এগারোটা থেকে কিন্তু সকল শিক্ষা বোর্ডের সামনে তারা আন্দোলন কর্মসূচিতে নেমেছে এইচএসসি শিক্ষার্থীরা। তো তাদের এইচএসসি শিক্ষার্থীদের আজ আন্দোলনের যে দাবিটি, অর্থাৎ এক দফা তাদের দাবি, সেই দাবিটা কি? শিক্ষার্থীদের একমাত্র দাবি হলো করোনা ভয়াবহ পরিস্থিতির জন্য তাদের পরীক্ষাটাকে দুই মাস পিছিয়ে নিতে হবে। অর্থাৎ কি কি কারণে শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারা বলছে দুই হাজার পঁচিশ সালে করোনার নতুন ঢেউ আমাদের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে। তারা দাবি করেছে যে জীবন আগে না পরীক্ষা আগে। এছাড়াও শিক্ষার্থীরা আরো একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি তুলেছে যে কোনো শিক্ষার্থী যদি এক দুইটি পরীক্ষা দিয়ে করোনায় আক্রান্ত হলে এই বাকি পরীক্ষা অংশগ্রহণ করতে না পারলে এই দায়টা কে নেবে? অর্থাৎ সে যদি বাকি পরীক্ষা অংশগ্রহণ করতে না পারে তাহলে তো আর একটি বছর নষ্ট হবে সেই শিক্ষার্থী, সেই দায়টা কে নেবে? আরো দাবি তুলেছে যে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত না করে পরীক্ষার কেন্দ্রে কেউ আক্রান্ত হলে এই দায়িত্বটা কে নেবে? এবং জানিয়েছে শিক্ষা বোর্ডের দেওয়া যে নতুন নতুন নিয়ম, অর্থাৎ মাস্ক পরে পরীক্ষা দিতে হবে, হ্যান্ড স্যানিটাইজার দিতে হবে, এই তিন ফুট দূরত্বে, এ ধরনের যাবতীয় যে নতুন নতুন নিয়ম মেনে পরীক্ষা দিতে গেলে শিক্ষার্থীরা মানসিকভাবে ভেঙে পড়বে। তো শিক্ষা বোর্ডের যে নতুন সিদ্ধান্ত, তারা কিন্তু সতেরোই জুন এবং আঠারোই জুন শিক্ষা বোর্ড কিন্তু পরীক্ষা বিষয়ক মিটিং হবে। তবে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তোমাদের নির্ধারিত সময় তারা পরীক্ষা নিতে চায়, অর্থাৎ ছাব্বিশে জুন থেকে তারা পরীক্ষা নিতে চায়। তবে তারা জানিয়েছে করোনা পরিস্থিতি যদি ভয়াবহ হলে সেক্ষেত্রে পরীক্ষা পিছিয়ে নেওয়া বা বিকল্প নিয়ে সিদ্ধান্ত নিবে। তবে এখন অবধি তারা কিন্তু যে নির্ধারিত সময় পরীক্ষা, সেই সময় তারা পরীক্ষা নিতে চায়। তো পরবর্তী আপডেটটি কি আসে দেখা যাক। সেই আপডেট আসা মাত্র কিন্তু আমার চ্যানেল তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও শিক্ষার্থীদের আন্দোলনটি যৌক্তিক কিনা। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।